পনির দিয়ে আবারও আরেকটা দুর্দান্ত স্বাদের রান্না নিয়ে চলে আসলাম। পনির খেতে অনেকেই পছন্দ করো, অনেকেরই আবার গন্ধ লাগে। তবে এই রান্নাটা করলে একেবারেই গন্ধ লাগবে না, আর পুরোটাই পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রান্না। যারা খেতে চাও অবশ্যই পুরো রেসিপিটা দেখে নাও আর বাড়িতে দুর্দান্ত স্বাদের এই রান্নাটা করে ফেলো। তো পনিরটাকে প্রথমে একটু স্ম্যাশ করে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো সামান্য, তার সাথে অল্প চিনি আর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর দেখো ভালো করে স্ম্যাশ করে মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। পনিরের আমার এই রান্নাটা ভীষণ ভালো লাগে। দেখো এরপর এর মধ্যে 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তোমরা চাইলে ময়দা দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশ নরম হয়। তো আমি 4 চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। দেওয়ার পর ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। এরপর গোল গোল এরকম করতে হবে, দেখে নিতে হবে ভালো করে গোল হচ্ছে কিনা। আর এখানে একটু মোজারেলা চিজ ছিল, দিয়ে ওটা নিয়ে সামান্য পরিমাণ, আর এর মধ্যে একটুখানি দেখো গোল গোল করে মাঝখানটাকে এই করে ফাঁক করে নিয়ে তার মধ্যে ওই মোজারেলা চিজটা দিয়ে আবারও গোলটা ভরাট করে নেব। খেয়াল রাখতে হবে যেন চিজটা একদম ভেতরে চলে যায় এবং গোলটা সুন্দর করে হয়ে যায়। তো যেহেতু আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে গোলটা করছিলাম, তাই ঠিকমতো আমি পাকানো হচ্ছিল না। তবে সমস্ত পাকিয়ে তোমাদের আবার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ সমস্তটাই পাকানো হয়ে গেছে। আর ভেতরে একটু চিজটা অ্যাড করে দিয়েছিলাম। আর এরকমভাবে আমি গোলটা করে নিয়েছি, দেখতে অনেকটা রসগোল্লার মতো লাগছে না? আর এদিকে বেশ ডুমো ডুমো করে কেটে রাখা আলু সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু আগে ডাল সিদ্ধ করা ছিল, তাই প্রেশার কুকারটা একটু মনে হবে মেসি, কিন্তু ওটা ডাল সিদ্ধ করা ছিল। আর 3 থেকে 4টে সিটি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু টাইম নিচ্ছিল তাই। তো এদিকে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে ওপরে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিলাম। সমস্ত পনিরের মধ্যে এভাবে কোট করে নিচ্ছি, যাতে পনিরটা কোনোভাবে ভেঙে না যায়। এই কোটটা না করলে তুমি যদি এমনি তেলে দাও পনিরটা ছেড়ে যাবে এবং সেটা ভেঙে যাবে। তার জন্য এরকম কোট করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারো, ওপরে ময়দার কোট করতে পারো বা আটাও ইউজ করতে পারো। সমস্ত পনিরের যে গোলগুলো ছিল সমস্তটাই এভাবে কোট করে নিলাম। এইভাবে আমার রেডি হয়ে গেল। নেক্সট আমি রান্নায় চলে যাচ্ছি। তা কি সুন্দর লাগছে না, একদম রসগোল্লা মনে হচ্ছে। তো মোটামুটি আমার রেডি। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর ভালো করে আবারও একটুখানি গোল করে নিয়ে তেলটা ভালো করে গরম করে তারপরে আবারও ঠান্ডা করে তারপরেই দেবে, না হলে ওপরটা একেবারে পুড়ে যাবে। যাতে পুড়ে না যায় এর জন্যই এইভাবে তোমাদের দিতে হবে।
এইভাবে হালকা হালকা করে নাড়াতে হবে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো ওপরে সুন্দর একটা রং চলে এসেছে। আমার ভাজাটা হয়ে গেছে, পনিরের ফ্রাইটা হয়ে গেছে। এরপর তেল থেকে উঠিয়ে তুলে রাখলাম। নেক্সট যে পনিরগুলো ছিল সমস্তটাই এরকমভাবে ভেজে নিচ্ছি। ওটা বেশ সুন্দর রং চলে আসলে উঠিয়ে রাখবো। আর মিডিয়াম টু লো ফ্লেম করেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজবে না। এরপর মশলা রেডি করছি। এর মধ্যে একটা টমেটো, সাথে আদা কুচি, লঙ্কা কুচি, আর এখানে কিছুটা বাদাম আর কিশমিশ ছিল সেটাকেও বেটে নিচ্ছি সামান্য জল দিয়ে। ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তো পেস্টটা একেবারেই রেডি। এরপর এর মধ্যে আমার সমস্ত পনিরগুলো ভাজা হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা নিরামিষ খাও তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর তোমরা কিন্তু এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো, তবে আমার এই রান্নাটাতে পেঁয়াজ রসুন খুব ভালো লাগে না। তো এরপর দেখো আলুটাকেও এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পর পনির ভাজা তেলের মধ্যেই আবারও ফ্রাই করে নিয়েছি। এরপর তেলটা কমিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে ভেঙে নেওয়া শুকনো লঙ্কা আর এখানে একটা তেজপাতা এইভাবে কেটে নিয়েছিলাম, সেটাকে ফ্রাই করছি। সুন্দর গন্ধ বার হলে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করলাম। প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি, আর রঙের জন্য অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এরপর সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ব্লেন্ডারে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়েও কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দেওয়ার পরও সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। ঢেকে রাখলাম একদম লো ফ্লেম করে 5 মিনিট মতো। দেখতেই পাচ্ছ সুন্দর করে তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আলুটা দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে ঠিক এই রকম হয়ে আসবে। দেখতেই পাচ্ছ গায়ের মধ্যে একদম মেখে রয়েছে আলুর সাথে, আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। তো যেহেতু পনিরটা ফুলবে এবং আলুটাও অনেকটা জল অ্যাবজর্ব করে নেবে, তাই জলটা একটু বেশি দিতে হবে। সুন্দর করে ফুটে গেছে এবং এরপর আলুর সাথে ঝোল যাতে ভালো করে মিশে যায় এবং আলুটা যেহেতু সেদ্ধ করা আছে আর একটু সিদ্ধ হয়ে ঝোলের সাথে মাখো মাখো মতো হয়ে যায়, তার জন্য আর একটু ঢেকে রেখেছিলাম 5 মিনিট মতো একদম লো ফ্লেমে। তো দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করছি, সাথে 1 চামচ মতো ঘি অ্যাড করে দিলাম আর সামান্য পরিমাণ মিষ্টি, যেহেতু কিশমিশ দেওয়া আছে মিষ্টি রয়েছে তাও একটু দিলাম যাতে নিরামিষ তরকারি মিষ্টিটা ভালো লাগে মিষ্টি মিষ্টি হলে। তো দেখো সুন্দর করে গাঢ় গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিলাম। ভালো করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, খুব সাবধানে যাতে পনিরগুলো ভেঙে না যায়। সামান্য জল অ্যাড করলাম যাতে একটু ঝোল ঝোল হয়, কারণ পনিরও জল টানবে, আলুটাও জল টেনে অনেকটাই ঝোলটা ঠিক করে দেবে। তোমরা অবশ্যই মনে করে সবার শেষেই পনিরগুলো অ্যাড করবে, প্রথমে দিলে পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, বেশি নাড়াচাড়া না হয় সেই জন্যই শেষের দিকে আমি পনিরটা অ্যাড করলাম। ঘি গরম মশলা সমস্ত দেওয়ার পর পনিরটা অ্যাড করেছি। একদম রেডি এই অসাধারণ পনির কোফতা। বেশ নরম নরম আর ভেতরে চিজের একটা টেস্ট না মানে অসাধারণ, বলে বোঝানো যাবে না এতক্ষণ না তোমরা খেয়ে দেখছো। বাড়িতে অবশ্যই এই পনির কোফতা সাথে চিজি পনির কোফতা বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো সবার সাথে। আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো, ফেসবুকের বন্ধুরা অবশ্যই ফলো করে নিও এরকম রেসিপি দেখতে হলে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে।